Joy Hind, Joy Bharat. Dear viewers, আমাদের রাজ্যের আরজিকর ঘটনা নিয়ে যে গোটা রাজ্য জুড়ে উত্তাল আন্দোলন হচ্ছে এ সম্পর্কে আপনারা সবকিছুই জানেন। গত দু সপ্তাহ ধরে গোটা রাজ্য জুড়ে যেভাবে জাস্টিস ফর আরজিকর এই স্লোগান নিয়ে আন্দোলন হয়েছে, অতীতে এরকম কোনো আন্দোলন আমি অন্তত চোখে দেখিনি। কিন্তু বর্তমানে এই রাজ্যব্যাপী আন্দোলন চলাকালীন দুটো ঘটনা ঘটেছে, যে দুটো ঘটনার পরিপ্রেক্ষিতে এই বিষয়টা আকস্মিকভাবে অন্যদিকে মোড় নিয়েছে। ঘটনা দুটো কি কি? প্রথম ঘটনা হলো, বাংলা ছাত্র সমাজের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করার আলটিমেটাম দিয়ে নবান্ন অভিযানের কথা ঘোষণা করা হয়েছে। এবং ঘটনা দুই, এই ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মাননীয় রাজ্যপাল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সংবাদ মাধ্যমের কাছে প্রকাশ্যে মুখ খুলেছেন। রাজ্যপাল কি বলেছেন সে বিষয়ে আমরা পরে জানবো, কিন্তু এই দুটো ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে অনেকগুলো প্রশ্ন কিন্তু উকি দিচ্ছে। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গে কি তবে রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে? দ্বিতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গের মাননীয় রাজ্যপাল কি শুধুমাত্র প্রেস বিবৃতি দিয়েই ক্ষান্ত রয়েছেন, নাকি মাননীয় রাজ্যপাল ইতিমধ্যেই রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করে দিয়েছেন? তৃতীয় প্রশ্ন, গৃহমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে কি সত্যি সত্যি লিখিত আকারে চিঠি পাঠানো হয়েছে? আর চতুর্থ প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কি এখন পতনের মুখে? দেখুন, এই মুহূর্তে এই সব কটা প্রশ্ন কিন্তু সামনে আসছে, আর তাই একজন সচেতন শিক্ষক হিসাবে আজকের এই ভিডিওটাতে আমি বিস্তারিতভাবে কতগুলো প্রশ্নের আনসার খুঁজব। প্রথম প্রশ্ন, বাংলায় রাষ্ট্রপতি শাসনের পরিস্থিতি তৈরি আদতেও হয়েছে কিনা? দ্বিতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গের বাস্তব পরিস্থিতিটা এখন কি, জনসাধারণ কি বলছে? আর তৃতীয় প্রশ্ন, নরেন্দ্র মোদী কি রাষ্ট্রপতি শাসন জারি করবেন? যদি করেনও তার পক্ষে এবং বিপক্ষে কি কি যুক্তি রয়েছে? আজকের এই ভিডিওটাতে এই তিনটে প্রশ্ন নিয়ে একটু গভীরভাবে আলোচনা করব। ভিডিওটা একটু বড় হয়ে যাবে, আশা করি শুরু থেকে শেষ অবধি আমার সঙ্গে থাকবেন। দেখুন, প্রথমেই আমরা জানবো যে বাংলার রাজ্যপাল প্রেস বিবৃতিতে ঠিক কি বলেছেন। ভিডিওতে নিজে কানেই শুনি কি বলেছেন।
Is not a place safe for women. Bengal has failed its women, not Bengal society. The present government of Bengal. They are scared. They are scared of gundas. But unfortunately, in Bengal, the government has ensured that women have no protection. See, my communication with the Home Minister and the Union Ministers, I do not want to discuss the details in public.
আশা করি রাজ্যপালের বক্তব্য পুরোটা শুনলেন বা সাবটাইটেল আপনারা পড়েছেন। রাজ্যপালের মতে বাংলার আইন শৃঙ্খলা অবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে এবং বাংলায় নারীরা নিরাপদে নেই। এখন রাজ্যপালের এই বিবৃতির পরেই সংবাদ মাধ্যম প্রশ্ন তুলতে শুরু করেছে, তাহলে কি পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে? কারণ রাজ্যপাল রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেন এবং যেহেতু রাজ্যপাল নিজেই বলেছেন যে রাজ্যের আইন শৃঙ্খলা অবস্থা ভেঙে পড়েছে, তাহলে কি রাজ্যপাল যে বিবৃতি দিয়েছেন সেই বিবৃতিটা পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের ভিত্তি হতে পারে? এখন এই বিষয়ে আলোচনা করার আগে বলেই রাখতে হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র জাগো বাংলা দাবি করেছে যে কেন্দ্রীয় সরকার নাকি বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার ষড়যন্ত্র করছে। এখন এর মধ্যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে একথা কিন্তু হলফ করে এখনই বলা যাচ্ছে না। কিন্তু যেহেতু রাজ্যপাল রিসেন্টলি রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং যেহেতু তিনি দিল্লিতে আছেন এখন, তাই এটা নিয়ে কিন্তু একটা সন্দেহ থেকেই যাচ্ছে। শুধু তাই নয়, বাংলার রাজ্যপাল এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক যে খুব একটা ভালো নয় একথাও কিন্তু সর্বজন বিদিত। দেখুন, প্রথমে আমরা পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতিটা নিয়ে একটু আলোচনা করি। রাজ্যপাল পরিষ্কারভাবে বলেছেন যে রাজ্যের আইন শৃঙ্খলা অবস্থা ভেঙে পড়েছে, নারীরা এখানে নিরাপদ নয় এবং রাজ্য সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে। এখন এই বিবৃতি আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যপালের খারাপ সম্পর্কের জন্য বলা নাকি বাস্তবে এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, এটা কিন্তু প্রথমে ভেবে দেখতে হবে। দেখুন, আমরা জানি যে সিবিআই আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন প্রিন্সিপালকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। চিকিৎসকদের প্রতিবাদও কিন্তু এখনো কন্টিনিউয়াসলি চলছে, যার ফলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যসেবা কিন্তু কিছুটা হলেও ব্যাহত হচ্ছে। এমনকি এটাও বলা হচ্ছে যে সিবিআই এখন সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টও করতে পারে, যাতে করে বোঝা যায় তিনি যা বলছেন এবং বাস্তবে যেটা ঘটেছে তার মধ্যে মিল আছে কিনা। শুধু তাই নয়, আপনাদের হয়তো মনে থাকবে যে সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছিলেন যে আরজিকর হাসপাতাল সিআইএসএফ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নেবে। এর মধ্যেই সিআইএসএফ এর একটা দল পশ্চিমবঙ্গে পৌঁছেও গেছে। অর্থাৎ সুপ্রিম কোর্টও কিন্তু পরোক্ষভাবে স্বীকার করেছে যে পশ্চিমবঙ্গের পুলিশ এই কাজটা, মানে নিরাপত্তা দেওয়ার কাজটা সঠিকভাবে করতে পারছে না। তাই সিআইএসএফ কে মোতায়েন করা হয়েছে যাতে মানুষ তাদের নিরাপত্তা বিষয়টা নিয়ে আশ্বস্ত থাকে। আরজিকর হাসপাতালের বর্তমান যা পরিস্থিতি দেখা যাচ্ছে, তাদের ছাত্ররা সেখানে থাকতেই চাইছে না। দি হিন্দু রিপোর্ট অনুযায়ী হোস্টেলগুলো ফাঁকা হয়ে গেছে, কারণ ছাত্ররা বলছে তারা নিজেদেরকে নিরাপদ বোধ করছে না এই হোস্টেলে। কারণ আমরা কিছুদিন আগেই জানি যে আরজি করে হামলা হয়েছে এবং ব্যাপকভাবে ভাঙচুরও করা হয়েছে। সেই হাঙ্গামা এবং ভাঙচুরের পরে এমবিবিএস এর ছাত্ররা জানিয়েছে যে তারা খুব স্বাভাবিকভাবেই ভয় পাচ্ছে। কিন্তু যদি আমরা রাজ্যের পুরো পরিস্থিতি বিবেচনা করি তাহলে দেখব রাজ্যের জনগণের মধ্যেও কিন্তু অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে। বাংলার বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যদি আমরা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাবো সারা বাংলা জুড়ে যেভাবে আন্দোলন হচ্ছে তাতে করে মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণ রকমভাবে কোণঠাসা হয়ে পড়েছেন। সারা বাংলা জুড়েই প্রতিটা আন্দোলনেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ পর্যন্ত দাবি করা হচ্ছে। কিছু ছবিতে এমনও সামনে এসেছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুলকে পোড়ানো হচ্ছে, লোকজন প্রতিবাদ করছে এবং বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে, অবিলম্বে তিনি যেন পদত্যাগ করেন। সত্যি কথা বলতে কি, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই রকম প্রতিবাদ আগে কিন্তু কখনো ঘটেনি। কিন্তু বাংলায় আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে এটাও কিন্তু সম্পূর্ণ সত্যি নয়। কিন্তু প্রশ্ন হলো, যেহেতু রাজ্যপাল নিজের মুখে এই বিবৃতি দিয়েছেন এবং রাজ্যপালের বিবৃতির উপরে ভিত্তি করেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে থাকে, সেক্ষেত্রে চাইলে নরেন্দ্র মোদী সরকার পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করতেই পারে। কিন্তু লাখ টাকার প্রশ্ন হলো, নরেন্দ্র মোদী সরকার কি এখন এই পদক্ষেপ নেবে? আর তাই এখন আমাদের জানতে হবে কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন কিভাবে জারি হয় এবং রাষ্ট্রপতি শাসন জারি করার বিষয়ে নরেন্দ্র মোদীর পাস্ট রেকর্ড কি আছে, মানে অতীতে তার রেকর্ড কি আছে। সংবিধান অনুযায়ী কোনো রাজ্যের আইন শৃঙ্খলা যদি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে, অর্থাৎ যদি কোনো নাগরিক অশান্তি বা দাঙ্গা হাঙ্গামা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং সেটা সামলাতে রাজ্য সরকার ব্যর্থ হয়, তখন ওই রাজ্যের রাজ্যপাল লিখিতভাবে রাষ্ট্রপতিকে যদি জানায় যে রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, তখনই কেন্দ্র সরকার সংবিধান অনুযায়ী সেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে দিয়ে সেই রাজ্যের মানুষকে সুরক্ষিত করেন। রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেলে দু মাসের মধ্যেই সংসদের উভয় কক্ষ মানে লোকসভা এবং রাজ্যসভায় সেটা কিন্তু পাশ করিয়ে নিতে হবে। আর এখানেই কিন্তু নরেন্দ্র মোদী সরকার মূল চ্যালেঞ্জের মুখে পড়বে, কারণ বর্তমান যে সরকার রয়েছে সেই সরকার রাজ্যসভা এবং লোকসভা কোনোটাতেই কিন্তু পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নেই। তাদের সহযোগীদের সমর্থন যদি তারা পায় তবেই তারা এই বিলটাকে পাশ করাতে পারবে। অবশ্য এখানে একথাটাও বলে রাখা দরকার যে যখন নরেন্দ্র মোদী সরকার লোকসভায় পরিষ্কার সংখ্যাগরিষ্ঠতায় ছিল, তখনও কিন্তু কোনো রাজ্যের আইন শৃঙ্খলার প্রশ্নে রাষ্ট্রপতি শাসন আরোপ করা হয়নি। এ ব্যাপারে নরেন্দ্র মোদী সরকারের গণতান্ত্রিক মনোভাব কিন্তু প্রকাশ পায়। তা সত্ত্বেও যদি পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা হয় তাহলে পার্লামেন্টে কি পরিমাণের হাঙ্গামা হবে, হট্টগোল হবে, সেটা উপলব্ধি আপনারা নিশ্চয়ই করতে পারছেন। তারপরেও শুধুমাত্র রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে যদি কিছু লোক মনে করে যে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত, তাদেরকে বাস্তব অবস্থাটাও কিন্তু জানতে হবে। মানে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোন প্রধানমন্ত্রীর আমলে কতবার রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে এবং এই ব্যাপারে নরেন্দ্র মোদীর রেকর্ডটা কি। যদি আমরা শুরু থেকে শুরু করি তাহলে আমরা দেখতে পাবো যে জওহরলাল নেহরু শাসনকালে বিভিন্ন রাজ্যে মোট সাতবার রাষ্ট্রপতি শাসন আরোপ করা হয়েছে। লাল বাহাদুর শাস্ত্রীর আমলে একবার, ইন্দিরা গান্ধীর শাসনকালে সর্বোচ্চ একান্ন বার রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে বিভিন্ন রাজ্যে। মোরারজি দেশাইয়ের আমলে সতেরো বার, চৌধুরী চরণ সিংয়ের আমলে চারবার, রাজীব গান্ধীর সময় ছবার, ভিপি সিংয়ের সময় দুইবার, চন্দ্রশেখরের সময় পাঁচবার, পিভি নরসিংহ রাওয়ের সময় এগারো বার, অটল বিহারী বাজপেয়ীর সময় পাঁচবার, এইচ ডি দেবগৌড়ার সংক্ষিপ্ত শাসনকালে একবার, মনমোহন সিংয়ের শাসনকালে বারো বার রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে। কিন্তু নরেন্দ্র মোদীর দশ বছরের শাসনকালে এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা প্রশ্নে কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়নি। অর্থাৎ প্রধানমন্ত্রীর তালিকা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে নরেন্দ্র মোদী কিন্তু গণতান্ত্রিক চেতনায় সবার ওপরেই থাকবে। পরিসংখ্যান দেখে কিন্তু এটা আপনারা উপলব্ধি করতে পারছেন। অর্থাৎ নরেন্দ্র মোদীর দশ বছরের শাসনকালে কখনো কখনো কোনো কোনো রাজ্যে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি সত্ত্বেও একবারও কিন্তু রাষ্ট্রপতি শাসন আরোপিত হয়নি। রাজ্য পর্যায়ে সাংবিধানিক সংকটের কারণে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ হয়েছে বটে, তবে আইন শৃঙ্খলা দুরবস্থার কারণে রাষ্ট্রপতি শাসন কিন্তু নরেন্দ্র মোদীর আমলে একবারও কোনো রাজ্যে জারি হয়নি। সো ফাইনালি আজকের নরেন্দ্র মোদী সরকার যদি রাজনৈতিক প্রশ্নেও পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করতে চায়, সেক্ষেত্রে এই পরিস্থিতিতে কতগুলো প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্যপাল সংবাদ মাধ্যমের সামনে যে কথা বলেছে সেটা কি লিখিতভাবে এখনো পর্যন্ত রাষ্ট্রপতিকে জানিয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, বর্তমানে নরেন্দ্র মোদী সরকার তার জোট সঙ্গীদের সঙ্গে কথা বলে এই সিদ্ধান্তে কি আসতে পারবেন? আর তৃতীয় প্রশ্ন, যদিও বা পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তো তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবেই যাবে। সুপ্রিম কোর্টে রাজ্যের আইন শৃঙ্খলা যে অবনতি হয়েছে এটা কি প্রমাণ করা সম্ভব হবে? আর চতুর্থ প্রশ্ন, সুপ্রিম কোর্টের রায় যাই হোক না কেন রাষ্ট্রপতি শাসনের দু মাসের মধ্যে লোকসভা এবং রাজ্যসভায় কেন্দ্রের যে দুটো কক্ষেই এই বিলটাকে পাশ করিয়ে নিতে হবে, সেটা আজকের সরকারের পক্ষে কি সত্যি সত্যি সম্ভব? এই চারটে প্রশ্নের উত্তর খুঁজে আপনার কি মনে হয় যে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা এই মুহূর্তে সম্ভব? কমেন্ট বক্সে সকলের কমেন্টের আশায় রইলাম। পরিশেষে একজন ভারতীয় শিক্ষক হিসেবে আমি আরজিকর ঘটনার চরম নিন্দা করি, এই ঘটনার সুবিচার আশা করি এবং ভবিষ্যতে এরকম ঘটনা যাতে না ঘটে তার জন্য কি কেন্দ্র কি রাজ্যে কঠোর আইন আসবে এই আশা করি। তো এই হলো সম্পূর্ণ ব্যাখ্যা। যে প্রশ্ন নিয়ে আমি ভিডিওটা শুরু করেছিলাম সেই প্রশ্নের উত্তরটা যুক্তিসঙ্গতভাবে আপনারা নিশ্চয়ই পেয়েছেন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনি জানাবেন যে সত্যি সত্যিই কি বর্তমানে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হওয়া সম্ভব। প্রত্যেকের কমেন্ট পড়ার অপেক্ষায় রইলাম। নতুন ভিডিও নিয়ে আবার নতুন কোনো দিন দেখা হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সর্বদা ভারতের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।